অনেক দিন আগের কথা, এক সবুজ শ্যামল জঙ্গলের পাশেই ছিল পাখিদের একটি ছোট্ট বসতি। নাম ছিল টুপটাপ তল্লাট। সূর্যের প্রথম আলো গাছের পাতায় এসে পড়ে। বাতাসে পাকা জামরুলের গন্ধ ভাসছে। টুনি গাছের ডালে বসে ঝুড়ি গোছাচ্ছে। ছোট্ট টুকি ডানা ঝাপটিয়ে মায়ের সামনে এসে দাঁড়ায়। মা, তোমার কাছে একটা কথা বলি, আমি অনেকদিন পাকা আম খাইনি। আমার খুব ইচ্ছে করছে পাকা আম খেতে। সেই মিষ্টি গন্ধটা যেন বাতাসে ঘুরছে, কিন্তু আমার ঝুড়ি খালি। তুমি কি পারো না আমার জন্য একটু ফল এনে দিতে? আমার সোনামণি, আমি জানি তুমি ফল খুব ভালোবাসো, তবে এই জঙ্গলে ফলের দাম খুব বেশি। কালু কাকের দোকানে গেলে দেখতে পাবে এক পিস আমের দাম যেন আকাশ ছোঁয়া। তবে তুমি মন খারাপ করো না, আমি কিছু একটা উপায় বের করবই করব। এদিকে ডাল ভরা ফল ঝুলছে, ঝকঝক করে সাজানো। কালু কাক ফলের দাম হাঁকাচ্ছে, পাশে তার স্ত্রী কলি।
এই যে পাকা বেল, পাকা জামরুল, আম, জাম, কাঁঠাল সবই আছে, তবে দাম একটু বেশি, কারণ আমার ফলগুলো গুণে সেরা। আমার ফল খেলে মুখে জিভে রস ওঠে, রস, সেটা সবাই জানে। আর কেউ যদি বলে আমার ফল ভালো নয়, বুঝে নিও তারা হিংসা করে। এই বাজারে আমার সঙ্গে টেক্কা দিতে আসার সাহস কারো নেই। নিয়ে যাও, নিয়ে যাও। কিন্তু এখন তো সবাই টুনির দোকানে যাচ্ছে কালু। সে নাকি দূরের বন থেকে নিজ হাতে ফল এনে বিক্রি করে একেবারে কম দামে। শুধু তাই নয়, তার ফল খেয়ে কেউ অসুস্থ হয় না, বরং আরো সুস্থ হয়। তোমার ফলের রং সুন্দর হলেও ভেতরে তো বিষ। কি, তুমি আমার হয়ে কথা না বলে ওই টুনির হয়ে কথা বলছো কেন? ওকে শিক্ষা দিতে হবে। ওর ওই ফলের ব্যবসা আমি নষ্ট করেই ছাড়বো। আমি ঠিক করেছি, ওই টুনিকে এমন ভাবে ফাঁদে ফেলবো সে নিজেই বুঝবে না। রাতে আমি ওর ফলের ঝুড়িতে বিষ মেশাবো, বিষ।
এদিকে খুশি কবুতর ডানা ঝাপটিয়ে আসে টুনির দোকানে।
টুনি আপা, আজকে আমগুলো এত মিষ্টি যে আমার মন জুড়িয়ে গেল। কালু কাকের ফল খেয়ে আমার ছোট ভাইয়ের পেট ব্যথা শুরু হয়েছিল, তোমার ফল খেয়ে সে আবার সুস্থ হয়ে গেছে। তোমাদের দোকানটা আমাদের জন্য আশীর্বাদ গো, আশীর্বাদ।
তোমাদের ভালোবাসাই আমার শক্তি। আমি চাই এই জঙ্গলের প্রতিটি পাখি হাসি মুখে ফল খাক। তাই আমি ঝুঁকি নিয়েই দূরের পাহাড়ি বনে যাই, নিজের ঠোঁটে ফল বয়ে আনি। ভেজাল নয় গো, শুধু সততা আর ভালোবাসা মেশানো থাকে আমার প্রতিটা ফলের টুকরায়।
এদিকে ঐশ্বর্যশালী প্রাসাদের রাজাসনে বসে আছেন ঈগল মহারাজ, পাশে পেঁচা মন্ত্রী।
পেঁচা মন্ত্রী, শুনেছি টুনি নামের এক পাখি খুব ভালো ফল বিক্রি করছে। আমার ছেলে অনেকদিন ফল খেতে চাচ্ছে, কিন্তু বিশ্বাসযোগ্য কোনো ফলের দোকানদার পাচ্ছি না। তুমি নিজে গিয়ে দেখে আসো তো তার ফল কেমন। ভালো হলে তাকে সম্মানিত করব, তবে যদি ভেজাল আর খারাপ ফল হয় তাকে শাস্তি দেব।
মহারাজ, আমি তার সততার সম্পর্কে ভালো কথাই শুনেছি, তবু যাচাই না করে কিছু বলা ঠিক নয়। আমি যাচ্ছি এখনই। তবে একটা কথা, কালু কাকের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, সেই বিষয়ে সজাগ থাকতে হবে। এই বনে কালু কাক খুবই ভেজাল মেশানো ফল বিক্রি করে।
টুনি ক্লান্ত হয়ে ফলের ঝুড়িগুলো গাছের নিচে রাখে। আশেপাশে সবাই তখন চুপচাপ, নীরবতা বিরাজ করছিল। কালু কাক আর কলি কাক গাছের আড়ালে দাঁড়িয়েছিল। তখন কালু কাক বলে,
পেয়েছি, এই তো সেই ফল যা সবাই ভালো বলে। আজ থেকে এই ফলে এমন বিষ মেশাবো যেই খাবে তারই শরীর খারাপ করবে। পরদিন যখন পাখিরা ওর এই ফল খেয়ে অসুস্থ হবে, টুনিকেই সবাই দায়ী করবে। তখন আবার আমার দোকানে সবার ভিড় হবে, আমার থেকেই সবাই ফল কিনবে।
বলি, টুনি তো কারো ক্ষতি করেনি, সে তো নিজের জীবন দিয়ে পাখিদের খাওয়ায়। আর ওই টুনির মেয়ে টুকি একেবারেই ছোট, ওর জন্য আমার মায়া হচ্ছে গো। তোমার এই ব্যবসায় এত লোভ তোমাকে অন্ধ করে দিয়েছে। আমি ভীষণ ভয় পাচ্ছি কালু, তুমি যদি ধরা পড়ো খুব খারাপ হয়ে যাবে। এইভাবে ছোট ছোট পাখিগুলোকে অসুস্থ করে দেওয়া কি ঠিক হচ্ছে?
শোনো কলি, ধরা পড়ার ভয় আমার নেই। আমি ব্যবসায়ী, দরদ নয়। পরিকল্পনাই আমার চালিকা শক্তি। অত দরদ দেখালে আমার ব্যবসা চলবে না। আমাকে এটা করতেই হবে। এই রাতেই আমার কাজ সারার সুযোগ। আমি ওই টুনিকে বিপদে ফেলবই ফেলবো, বুঝলে?
পরদিন সকালে টুনির কাছে পেঁচা মন্ত্রী এসে হাজির। তখন টুনি ফলের ঝুড়ি সাজাচ্ছিল। পেঁচা মন্ত্রী বলে,
টুনি পাখি, ঈগল মহারাজ তোমার ফলের প্রশংসা শুনেছেন। তার ছোট ছেলে ফল খেতে চায়। আজ যদি কিছু দিতে পারো তিনি কৃতজ্ঞ থাকবেন। তোমার সততা আমাদের কাছে মূল্যবান, তাই মহারাজ নিজেই জানতে চেয়েছেন। এই ঝুড়ির ফল আমি নিয়ে যাচ্ছি, তোমার যেন সুনাম হয়। যদি ফল ভালো হয় পুরস্কার পাবে, তবে সাবধান।
কিন্তু সন্ধ্যার ঠিক আগেই বন জুড়ে ছড়িয়ে পড়ে দুঃসংবাদ। ঈগল মহারাজের পুত্র ফল খেয়ে অসুস্থ হয়ে পড়েছে। সবাই হতভম্ব। টুনিও স্তব্ধ, তার চোখে জল। সে শুধু নিজেকে প্রশ্ন করছে। এদিকে সূর্যের আলো উঠতে না উঠতেই ছোট্ট টুকিও হঠাৎ কাশতে শুরু করে। কাশতে কাশতে বমি শুরু হয় তার। টুনি হকচকিয়ে ছুটে আসে।
টুকি, আমার সোনা, কি হয়েছে তোমার? তুমি তো কেবল আজ সকালে একটা আম খেয়েছিলে, তাহলে কেন এমন জ্বর আসলো তোমার? মামনি, আমি তো কখনো কিছু মেশাইনি, তবে কিভাবে এমন হলো?
এক জঙ্গলের পাশ ঘেঁষে এক পরী উড়ে যাচ্ছিল, আর পরী তখন সেখান দিয়ে যাচ্ছিল। পরীর নাম ছিল মেহের পরী। সে ছিল সত্যিকারের বনের রক্ষক। সে সমস্ত ঘটনা নিজের চোখে দেখে, যখন কালু আর তার স্ত্রী ফরমালিন মেশাচ্ছিল টুনির সেই ফলগুলোর মধ্যে। তবুও সে কিচ্ছু বলেনি, কারণ না, এখন নয়। আমি যা দেখেছি তা যদি মুখে বলি অনেকে বিশ্বাস করবে না। আমি চাই হাতে নাতে ধরা পড়ুক দোষী, যেন সত্যটা সবার সামনে আসে। যখন সময় হবে তখন সবটা সবার সামনে নিয়ে আসবো প্রমাণ সহ। এদিকে ঈগল মহারাজের সভা বসেছে। দুর্দশাগ্রস্ত পাখিরা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে আর টুনি পাখিকে ঘিরে রেখেছে। তখন এক পাখি বক এসে বলে, রাজা মশাই, আমরা টুনির দোকান থাইকা ফল আনছিলাম। আমাগর ছানারা অসুস্থ হইয়া গেছে। আমরা ভাবছিলাম সে ভরসাযোগ্য, সে সৎ, কিন্তু সেও প্রতারকের মতো আমাদের এইভাবে ঠকাইছে। আপনি টুনিরে শাস্তি দেন, এমন শাস্তি দেন যেন সবাই এটা দেখা আর এমন কাজ করার চিন্তাও না করে।
আমি কিচ্ছু মেশাইনি মহারাজ, আমি তো নিজের হাতে ফল এনেছি। আমার নিজের মেয়েও সেই ফল খেয়ে অসুস্থ। কেন আমি এমন করব? আমি তো শুধু চেয়েছিলাম সবাই যেন ভালো ফল খেতে পারে। আমি দোষী নই।
রাজা একটুও নড়েন না, পেঁচা মন্ত্রীও চিন্তিত। তখনই আকাশে ঝলক মেরে এক অপূর্ব সুন্দরী পরী হাজির হয়। সে ছিল মেহের পরী। মেহের পরী বলে, ঈগল মহারাজ, আপনি টুনিকে শাস্তি দিতে চাচ্ছেন সেটা সমস্যা নেই, কিন্তু ভাবুন, একজন মাকে নিজের সন্তানের মুখে ফরমালিন মেশানো ফল দেবে? টুনির মেয়ে টুকিও আজ অসুস্থ, তার মানে সে নিজেও জানতো না ফলের ভেতরে কি ছিল। আপনার উচিত সবার হাত পরীক্ষা করা। যার হাতে ফরমালিনের গন্ধ থাকবে সেই দোষী। সব পাখিরা একে একে বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন ঈগল মহারাজ তার কথা শুনে চমকে যান আর বলেন,
পরি, তোমার কথা যুক্তিসম্মত। এই জঙ্গলের প্রতিটি পাখির ডানা ও ঠোঁট পরীক্ষা করা হবে। ফরমালিনের গন্ধ সহজে মুছে যাবে না, সত্য লুকানো যাবে না। যদি টুনি দোষী হয় তাহলে শাস্তি সে পাবেই, কিন্তু সত্য বের করতে হবে।
পেঁচামন্ত্রী রাজ আদেশ প্রচার করেন। সবার ডানা ও ঠোঁট পরীক্ষা শুরু হয়। যেই মুহূর্তে কালুর পালা আসে, সে হঠাৎ ডানা ঝাপটে পালাতে চায়। তখন মেহের পরী বলে, দেখুন দেখুন, যে দোষী সেই পালানোর চেষ্টা করছে। পেঁচামন্ত্রী, বকপক্ষী ও ঈগল সেনারা একসাথে ছুটে যায়। কালুকে আকাশে পাকড়াও করা হয়। কলি তখন কাঁদতে কাঁদতে বলে,
আমি তাকে মানা করেছিলাম, সে শোনেনি। আমরা ভুল করেছিলাম, ওর লোভই আমাদের ডুবিয়েছে।
কালু, তুমি নিজের ফাঁদে নিজেই জড়িয়েছ। তুমি আগের দিন রাতে ফরমালিন মিশিয়েছ, এখন তার গন্ধ আর থাকার কথা না। তবুও তুমি ভয় পেয়ে পালাতে চেয়েছ, কারণ তোমার বিবেক অপরাধী। তোমার এই ভয়ই তোমার দোষ স্বীকার আর তোমার শাস্তির কারণ।
কালু কাক, তুমি শুধু টুনিকে ফাঁসাতে চাওনি, পুরো জঙ্গলকে বিষ খাইয়েছো। তুমি কোনো পণ্যের নয়, বরং ব্যবসার বিশ্বাসটাকেই ধ্বংস করেছো। তোমাকে এই জঙ্গলের জেলখানায় বন্দি রাখা হবে যতদিন না তুমি অনুতপ্ত হও। আর টুনি, তুমি এই জঙ্গলের গর্ব। সবাই তোমাকে আনন্দের সাথে বরণ করে নেবে, আর তোমাকে আমি 100 মোহর পুরস্কার হিসেবে দিচ্ছি।
তখন মেহের পরী ডানার ফাঁক থেকে বের করে আনে এক ঝুড়ি জাদুরাম। এই জাদুরাম খেলে রোগ সেরে যাবে। তোমরা সবাই এই জাদুরাম খাও আর নিজেদের সন্তানদের খাওয়াও। আমি সব শিশুদের সুস্থ করে দিচ্ছি। আর টুনি, তোমার মেয়ে টুকিও আর অসুস্থ থাকবে না। সব শিশু পাখি জাদুরাম খায় আর সবাই সুস্থ হয়ে যায়। টুনি আবারও নিজের দোকানে বসে। তার চারপাশে ভিড় আর ভিড়। সবাই তখন তার থেকেই আম ক্রয় করছে। টুকি আম খেতে খেতে বলে, মা, এই আম তো আগের থেকেও মিষ্টি। এখন সবাই জঙ্গলে তোমার থেকেই আম নেয় আর সব ফল নেয়। আর কালু কাকের মতো কেউ যেন কখনো এমন বিপদ না ডেকে আনে।
এভাবেই পরীর বুদ্ধিতে টুনি ন্যায় বিচার পেল আর সত্য সবার সামনে এলো। কালু কাক তার খারাপ কাজের শাস্তি পেল। সবাই তখন নিরাপদে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। Bye bye.